খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাত সকালেই জোরালো ভূমিকম্প। অফিস টাইমে শক্তিশালী ভূমিকম্প অনুভূতি হলো দিল্লিতে। ভূমিকম্প অনুভূত হয়েছে হরিয়ানা, উত্তরপ্রদেশ, গাজিয়াবাদ, গুরুগ্রাম, নয়ডাতেও। আতঙ্কে অনেকেই বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। জানা গিয়েছে আজ সকাল নটা চার মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয় দিল্লিতে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক চার। প্রায় পনেরো সেকেন্ড ধরে জোরালো কম্পন অনুভূতি হয়েছিল এসব জায়গায়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্পের উৎসস্থল ছিল দিল্লির সীমান্ত লাগোয়া হরিয়ানার ঝাজ্জারে। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। ভূমিকম্প এতটাই জোরালো ছিল যে উৎসস্থল থেকে একান্ন কিলোমিটার দূরে দিল্লিতেও এই কম্পন অনুভূত হয়। এমনিতেই লাগাতার বৃষ্টিতে জলমগ্ন দিল্লির বিস্তীর্ণ অংশ, তার মধ্যেই হঠাৎ সকালে ভূমিকম্প হওয়ার আরও আতঙ্ক ঘিরে বসে উঁচু উঁচু আবাসনগুলির মানুষদের, যেগুলি দুলে দুলে ওঠে। থরথর করছে লাইট, কাঁপতে থাকছে সব। আতঙ্কে বহু মানুষই ঘর থেকে বেরিয়ে আসেন। অফিসেও কর্মীরা টেবিলের নিচে আশ্রয় নেন প্রাণ ভয়ে। হঠাৎ কেন ভূমিকম্প হলো তা এখনও জানা যায়নি। তবে দিল্লি ভূমিকম্প প্রবণ এলাকার ওপরেই অবস্থিত, সেই কারণে পড়শি কোনো দেশে বা পড়শি কোনো রাজ্যে জোরালো ভূমিকম্প হলেও দিল্লিতে কম্পন অনুভূত হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।